আজকে ভারত আমাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, বন্ধুত্বর হাত বাড়িয়ে দেয়, আমেরিকা বন্ধুত্বর হাত বাড়িয়ে দেয়, ইসরায়েল বন্ধুত্বর হাত বাড়িয়ে দেয়, ব্রিটেন বন্ধুত্বর হাত বাড়িয়ে দেয়, জাপান চীন বন্ধুত্বর হাত বাড়িয়ে দেয়। আল্লাহর কসম, প্রত্যেকটা রাষ্ট্র আমার রাষ্ট্রের দিকে বন্ধুত্বর হাত বাড়িয়ে দেওয়ার পিছনে মূল কারণ হলো, যতক্ষণ না পর্যন্ত আমরা ইসলাম ত্যাগ না করে বিধর্মী না হব, ততদিন পর্যন্ত তারা আমার প্রতি সন্তুষ্ট রাজি হবে না।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাহ, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসাবে আখ্যায়িত করেছি। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে আমি শ্রেষ্ঠ উম্মত এই জন্য বানিয়েছি মানুষের কল্যাণের জন্য, মানুষের কামিয়াবির জন্য, মানুষের সফলতার জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি। আর মানুষের কল্যাণ, মানুষের ভালাই, মানুষের উন্নতি এবং তরক্কি কিসের মধ্যে? তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। একজন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে আহ্বান করা, সৎ পথে তাকে আহ্বান করা, অসৎ পথ থেকে তাকে বাধা প্রদান করাই হলো একজন মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ কল্যাণের ব্যবস্থা করা। ও মুসলমান ভাইরা রে আমার, একজন মানুষ আরেকজন মানুষকে দুই ধরনের কল্যাণ করতে পারে, একটা হলো স্থায়ী কল্যাণ, আরেকটা হলো অস্থায়ী কল্যাণ। একজন মানুষকে আপনি যখন খাবার দিয়ে, আপনি বাসস্থান দিয়ে, বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে তাকে সহযোগিতা করলেন, তার অস্থায়ী কল্যাণের ব্যবস্থা করলেন। একজন মানুষের চাকরি নাই, আপনি তাকে চাকরি দিলেন। একজন মানুষের খাবার নাই, আপনি খাবারের ব্যবস্থা করে দিলেন। একজন মানুষের পয়সা নাই, আপনি পয়সার ব্যবস্থা করে দিলেন। একজন মানুষের চিকিৎসার বড় অভাবের মধ্যে আছে, চিকিৎসার ব্যবস্থা করে দিলেন। এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে ওই মানুষটার অস্থায়ী কল্যাণের ব্যবস্থা আপনি করে দিলেন। ও দোস্ত, পক্ষান্তরে একজন মুমিন মুসলমান, যেই মুমিন মুসলমান নামাজ পড়ে না, তাকে আপনি নামাজের জন্য মসজিদ পর্যন্ত নিয়ে আসলেন। একজন বেদিন, সে আল্লাহকে চিনে না, আল্লাহর সেজদা করে না, ওই মানুষটাকে আপনি মুসলমান বানাইলেন। অনুরূপভাবে একজন খারাপ মানুষকে আপনি সৎ পথে নিয়ে আসলেন। এটা হলো একজন মানুষের স্থায়ী কল্যাণের ব্যবস্থা করা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে শ্রেষ্ঠ উম্মত হিসাবে আখ্যায়িত করেছেন এই জন্য, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি মানুষের কল্যাণ করবার জন্য। কেমন কল্যাণ? মানুষের স্থায়ী কল্যাণ করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি। বেনামাজিদেরকে ধরে ধরে নামাজি বানানোর জন্য আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছি। যেই মানুষগুলো আল্লাহকে চেনে না, যেই মানুষগুলো রসুলকে চিনে না, যেই মানুষগুলো ইসলামকে বুঝে না, মানে না, এই মানুষগুলোকে দাওয়াত ইসলামের ছায়াতলে নিয়ে আসবার জন্য তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি।
এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি, সুতরাং তোমরা ততক্ষণ পর্যন্ত শ্রেষ্ঠ উম্মত হিসাবে আমি আল্লাহর কাছে তোমরা কবুল হবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা মানুষের কল্যাণের ফিকির না করবে, মানুষের ভালাইয়ের ফিকির না করবে, মানুষের নামাজের ফিকির না করবে, মানুষের ঈমানের ফিকির না করবে, মানুষের আমলের ফিকির না করবে, মানুষের চরিত্র সুন্দর না হওয়ার ফিকির করবে না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা শ্রেষ্ঠ উম্মত হিসাবে আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা লাভ করতে পারবে না। ও মুসলমান ভাইরা রে আমার, কিন্তু বড় আফসোস, আমরা মুসলমান স্থায়ী কল্যাণের ফিকির করি না, মানুষকে নামাজি বানানোর ফিকির আমাদের মধ্যে নাই, মানুষকে দ্বীনের পথে আনানোর ফিকির নাই। আমরা দুই নম্বর অস্থায়ী কল্যাণের পিছনে আমরা সকলে ছুটছি। মুসলমানও মানুষের অস্থায়ী কল্যাণ করে, মুসলমানও মানুষকে ত্রাণ দেয়, মানুষকে বিভিন্ন সহযোগিতা করে, বিভিন্নভাবে এবাদত, বিভিন্নভাবে সহযোগিতার মাধ্যমে অস্থায়ী অস্থায়ী কল্যাণের ফিকির করে। ঠিক তদ্রূপভাবে মুসলমান নয় যারা, এমন হাজার হাজার বেদিন, এমন অনেক ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের মাঝে ত্রাণ বিতরণের মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে, বিভিন্ন সুযোগ সুবিধা দান করার মাধ্যমে মানুষের অস্থায়ী কল্যাণের ফিকির তারা করে। কিন্তু দরকার ছিল কি মানুষের স্থায়ী কল্যাণের ফিকির করা। অস্থায়ী কল্যাণের ফিকির তো ইহুদিও করে, অস্থায়ী কল্যাণের ফিকির তো খ্রিস্টানরাও করে। আরে তারা কল্যাণের ফিকির যা করে মানুষের স্বার্থের জন্য, নিজেদের স্বার্থের জন্য তারা মানুষকে ত্রাণ বিতরণ করে, মানুষকে শিক্ষা দিয়ে সহযোগিতা করে, বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার পিছনে তাদের মূল কারণ হলো ছলে বলে কলে কৌশলে মুসলমানদের ঈমানগুলো হরণ করে মুসলমানদেরকে বেঈমান বানিয়ে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করা, ইহুদি ধর্মে দীক্ষিত করা, হিন্দু ধর্মে দীক্ষিত করাই, এটাই তাদের মূল মাকসাদ আর উদ্দেশ্য। এই উদ্দেশ্য ছাড়া আল্লাহর কসম করে বলছি, কোনো একজন খ্রিস্টান মুসলমানের উপকার করে না, কোনো একজন ইহুদি মুসলমানের কল্যাণ করে না, কোনো একজন হিন্দু মুসলমানের কল্যাণ করে না। সারা দুনিয়ার সমস্ত বেদিনগুলো মুসলমানের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার পিছনে মূল কারণ হলো ছলে বলে কলে কৌশলে তোমার ঈমানকে গ্রহ, তোমার ঈমানকে হরণ করে তোমাকে বেঈমান বানিয়ে চিরস্থায়ী জাহান্নামী বানানো একটাই মূলত মাকসাদ আর উদ্দেশ্য। ঠিকই ঠিক না? মুহতারাম হাজিরিন, আজকে ভারত আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়, আমেরিকা বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়, ইসরায়েল বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়, ব্রিটেন বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়, জাপান চীন বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। আল্লাহর কসম, প্রত্যেকটা রাষ্ট্র আমার রাষ্ট্রের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার পিছনে মূল কারণ হলো যতক্ষণ না পর্যন্ত আমরা ইসলাম ত্যাগ না করে বিধর্মী না হব, ততদিন পর্যন্ত তারা আমার প্রতি সন্তুষ্ট রাজি হবে না। আল্লাহ পরিষ্কার বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা
হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, নিজের বানানো কোনো কথা না। আল্লাহ পরিষ্কার বলেছেন, ওগো মুহাম্মদ, ওগো রাসূল, আপনি যতই কিছু করেন না কেন এরা আপনার প্রতি রাজি আর খুশি হবে না যতক্ষণ না পর্যন্ত ইহুদি ধর্ম কবুল না করবেন, খ্রিস্টান ধর্ম কবুল না করবেন, এরা আপনার প্রতি রাজি অসন্তুষ্ট হবে না। তার এই জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি। দীর্ঘ লম্বা সময় পর্যন্ত ভারতের সাথে সুসম্পর্ক, সামান্য একটা ইস্যুকে কেন্দ্র করে তারা আমাদের বন্ধু শত্রুতে পরিণত হয়েছে কি হয়নি? তারা হুমকি ধুমকি দেওয়া আরম্ভ করেছে, বাংলাকে গ্রাস করে নেবে, বাংলাকে নাস্তানাবুদ করে নেবে, হাজারো রকমের কথাবার্তা তারা আমাদেরকে বলছে। একটি মেয়ে বাচ্চা হারিয়ে গেছে, যদি কারো খোঁজে থাকে স্টেজে যোগাযোগ করার জন্য অনুরোধ করা গেল। নাম সানজিদা। মহতারাম হাজিরিন, তাহলে কল্যাণ দুই ধরনের, একটা হলো স্থায়ী কল্যাণ আর একটা অস্থায়ী কল্যাণ। তাহলে অস্থায়ী কল্যাণ যারা করছে, বিশেষ করে অমুসলিম যারা আমাদের দেশে, বিশেষ করে এনজিও সংস্থাগুলোর নামে যেই সংস্থাগুলো আমাদের দেশে কাজ করছে, বিধর্মী সংস্থাগুলো, এরা প্রত্যেকটা সংস্থার একটাই মাত্র টার্গেট, সেটা হলো মুসলমানদেরকে সহযোগিতা করো আর মুসলমানদের ঈমান হরণ করো, মুসলমানদেরকে চাউল দাও, মুসলমানদেরকে ডাল দাও, মুসলমানকে টিন দাও, মুসলমানদেরকে অর্থ দাও, দিয়ে তাদের ঈমানগুলো কিনে তাদেরকে বেঈমান বানাও। এটাই তাদের মূল মাকসাদ আর উদ্দেশ্য। তাই তো আমরা যুগ যুগ ধরে দেখে আসছি, পার্বত্য অঞ্চলগুলোতে খ্রিস্টান মিশনারি কাজ করে হাজার হাজার মুসলমানদেরকে বেঈমান বানায়। আমাদের লালমনিরহাট বলেন, নীলফামারী বলেন, পঞ্চগড় বলেন, ঠাকুরগাঁ বলেন, কুড়িগ্রাম বলেন, এই সমস্ত জেলাগুলোতে তারা কাজ করে করে হাজার হাজার মুসলমানকে তারা বেঈমান বানিয়েছে। মোহতারাম হাজিরিন, তখন আপনাদেরকে হাজারো কথা বলা হয়েছে, আপনাদের জবাব ছিল এই, আমার দেশ তো ঠিক আছে, আমার জেলা তো নিরাপদ আছে। মোহতারাম হাজিরিন, জেলা এখন নিরাপদ নাই। খবর নিয়ে দেখেন আমাদের রংপুরের মধ্যে, হারাগাছের মধ্যে খ্রিস্টান মিশনারিগুলো কাজ করে শত শত মুসলমানকে তারা বেঈমান বানিয়ে ফেলেছে। কোথায় আছেন আপনারা? আজকে আমরা মুসলমান ঘুমে আছি। আজকে মুসলমান আমাদের জিম্মাদারি ছিল খ্রিস্টানদেরকে দাওয়াত দিয়ে মুসলমান বানানো, সেইখানে তাদেরকে দাওয়াত দিয়ে মুসলমান বানা দূরের কথা, আজকে খ্রিস্টানরা হাজার হাজার মাইল দূর থেকে পাড়ি দিয়ে এসে আমার দেশের, আমার রংপুর শহরের হারাগাছ অঞ্চলের মধ্যে তারা মুসলমানদেরকে, শত শত মুসলমানকে খ্রিস্টান বানিয়ে ফেললো। ও মুসলমান, তোমার ঘুম কবে ভাঙবে? কবে তোমার ঘুম ভাঙবে? কবে তোমার হুঁশ আসবে? কবে তুমি বুঝবে তুমি একজন সিংহের জাতি? কবে তুমি বুঝবে তুমি একজন মুসলমানের জাতি, মুসলমানের সন্তান? আমাদের তো ঘুম ভাঙবে না।
আমরা সবাই রয়েছি আমাদের নিজ নিজ তালে, নিজ নিজ ধান্দায়, ঠিকই ঠিক না? আমাদের সবার কথা হলো দেশ কোথায় যাক, গোল্লায় যাক, দেখার দরকার নাই। আমাদের চিন্তা চেতনা হলো ইসলাম কোথায় যাক, দেখার কোনো দরকার নাই। আমি ভালো আছি বাস আলহামদুলিল্লাহ, আল্লাহর কসম তুমি এখন ভালো আছো, তোমার সন্তান ভবিষ্যতে খ্রিস্টান হবে, তোমার সন্তান ভবিষ্যতে ইহুদি হবে, তোমার সন্তান ভবিষ্যতে হিন্দুত্ববাদ গ্রহণ করে বেঈমান হয়ে যাবে, তাহলে তোমার ভালো থাকার মানেটা কি দাঁড়াইলো? এই জন্য ভালো, নিজে ভালো থাকা এটা যথেষ্ট নয়, নিজের পরিবার ভালো রাখতে হবে, নিজের সমাজকে ভালো রাখতে হবে, নিজের দেশকে পর্যন্ত ভালো রাখতে হবে। এটা হলো মহান রব্বে কারীমের নির্দেশ। খুলে দেখেন কোরআনে কারীমের সূরা তাহরীমের ছয় নম্বর আয়াত। আল্লাহ কি বলছেন? নিজে বাঁচলে বাপের নাম বলছেন নাকি? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদার বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারেরা যারা তোমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মুমিন মুসলমান বান্দারা, যারা তোমরা নিজেকে আল্লাহর বান্দা হিসাবে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, রসুলকে রসুল বলে তোমরা স্বীকৃতি প্রদান করেছো, আমি তোমাদেরকে পরিষ্কার জানায় দিলাম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে শুধু নিজে বাঁচার হুকুম আল্লাহ দান করে নাই। অনেক মুসলমানের চিন্তা চেতনা, অনেক মুসলমানের থিওরি হলো আমি নিজে ভালো থাকি আলহামদুলিল্লাহ, আমি নিজে নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, আমি রোজা রাখি আলহামদুলিল্লাহ, আমি যাকাত দিই আলহামদুলিল্লাহ, আমার পরিবার পরিজন ভালো আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তোমাকে বাঁচার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠায় নাই। আল্লাহ পরিষ্কার জানায় দিলেন, ও দুনিয়ার মুসলমান মুমিন বান্দারা, তুমি যেমনই ভাবে ইবাদত বন্দেগীর মাধ্যমে নিজেকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচাবে, তোমার পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার সমাজকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার দেশকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার দেশের প্রত্যেকটা মুসলমানকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও মুসলমান, যার মাথার মধ্যে সামান্য আকল বিবেক বুদ্ধি আছে, তার সামনে যদি একজন মুসলমান একজন মুসলমান একজন বিধর্মীয় যদি আগুনের মধ্যে পড়তে চায়, গর্তের মধ্যে পড়ে যেতে চায়, তাহলে ওই মানুষটা যদি মানুষ হয় তাহলে অবশ্যই তাকে আটকাবে, তাকে বাধা দিবে, ঠিক কি ঠিক না? যদি মুসলমান না হয়, যদি সে মানুষ না হয়, তাহলে হয়তো তাকে বাধা দেবে না, আটকাবে না। কিন্তু যার মধ্যে সামান্যতম মনুষ্যত্ববোধ আছে, যেই মানুষটাকে মানুষ বলে আখ্যায়িত করা যায়, ওই মানুষটার সামনে যদি একজন মানুষ দুনিয়ার আগুনের মধ্যে পড়তে থাকে, ঝাঁপ দিতে আরম্ভ করে, অথবা ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দিতে চায়, খপ করে তাকে ধরে ফেলবে, যে কোনো মূল্যে তাকে বাঁচাইতে চেষ্টা করবে। ও দোস্ত, একজন মুসলমান
এক ওয়াক্ত নামাজ না পড়ার কারণে হাজার হাজার কোটি কোটি বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। এই তো আমার দোস্ত নামাজ পড়ে না, আমার ভাই নামাজ পড়ে না, আমার বাবা নামাজ পড়ে না, আমার মা নামাজ পড়ে না, আমার মেয়ে নামাজ পড়ে না, আমার বোন নামাজ পড়ে না, আমার প্রতিবেশী নামাজ পড়ে না। ও মুসলমান ভাইরা রে আমার, দুনিয়ার সামান্য সুযোগ সুবিধার জন্য আমার ভাইকে আমি খবর দেই। যখন টিসিবি প্রদান করা হয়, আমরা আশপাশের ভাইদেরকে সংবাদ জানাই দেই, আজকে টিসিবি দেওয়া হবে, আজকে সরকার থেকে সুযোগ সুবিধা দেওয়া হবে। একটা সামান্য সুযোগ নেওয়ার জন্য আমার ভাইকে আমি ফোন দিয়ে খবর দিয়ে তাকে সজাগ করে দেই। তাহলে একজন মুসলমান নামাজের মাধ্যমে জান্নাতি হবে, নামাজ না পড়লে জাহান্নামী হবে। অথচ আমার ভাই দিনের পর দিন নামাজ পড়ে না, জুমার দিন পর্যন্ত মসজিদে যায় না, আমার সঙ্গে তার বন্ধুত্ব সম্পর্ক, আমার সঙ্গে তার আত্মার সম্পর্ক। কাল কিয়ামতের ময়দানে ওই বন্ধু যদি আল্লাহকে বলে, আয় রব্বুল আলামিন, ওই বন্ধুর সাথে আমার বড় খাতির ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়েছিল, ও আল্লাহ আমি নামাজ পড়ি নাই, কোনোদিন আমাকে আহ্বান করে নাই, কোনোদিন আমাকে বলে নাই, আমাকে যদি বলতো আমি নামাজ পড়তাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তোমাকে পাকড়াও করে ফেলবে। এই জন্য দোস্ত, শুধু নিজের নামাজ পড়লে চলবে না, নিজের আমল করলে চলবে না, বরং তোমার সমাজের প্রত্যেকটা মানুষকে নামাজি বানানোর ফিকির করতে হবে।